নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস নিয়ে আমি আবার হাজির। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের আজকের মর্নিং ফিলিংস। আর বলবো এই রিডিং কিন্তু সবার জন্য, কোনো একদম যে জেন্ডার বেসিসে বা কোনো রাশি অনুযায়ী বা কোনো পাইল রিডিং কিন্তু আমি করছি না, ওকে? তো এখানে একদম আমি একটা কালেকটিভ রিডিং করছি। তো অবশ্যই বলবো যে যারা যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো অবশ্যই তোমরা দেখছো এবং সেখান থেকে উপকৃতও হচ্ছ, বাট যারা নিউ ভিউয়ার্স, যারা হয়তো নতুন আজকে সবে মাত্র আমার রিডিংটা টাচ করে দেখতে আরম্ভ করেছো, তারা অবশ্যই বলবো যাতে এনার্জি অ্যালাইন হয় তার জন্য সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটাকে। আর অবশ্যই thank you God, thank you universe type করে রিডিংটা দেখতে থাকো। দেখবে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট অবশ্যই তোমার সঙ্গে ম্যাচ করছে এবং তুমি সেখান থেকে, আমার যেহেতু লাভ রিডিংই আমি করে থাকি, তো সেহেতু তোমার তোমার পার্টনারের যে একটা মানে কোথাও তার যে একটা ছবি, মানে তার চিত্র কোথাও তুমি অনেকটাই পরিষ্কার দেখতে পারবে যে সে কি চাইছে, তার ফিলিংস, তার পদক্ষেপ সম্পর্কে অনেক অনেকটাই তুমি ধীরে ধীরে সেটা বুঝতে পারবে। এবং তোমরা যদি আরও বেশি করে জেনে নিতে চাও তোমার লাভ সম্পর্কে, তোমার ক্যারিয়ার সম্পর্কে, তোমার জীবন সম্পর্কে, বিভিন্ন রকমের সমস্যায় অনেকেই, প্রচুর মানুষ জর্জরিত, অনেকে আইনগত কিছু সমস্যায় পড়ে যাচ্ছে, তো কারা এডুকেশন রিলেটেড কিছু সমস্যা, এই রকম মানে অনেকে আবার ডাইভোর্স রিলেটেড, অনেকে বিবাহ রিলেটেড সমস্যা, তো তারা যারা যে রকম সমস্যাতেই থাকো না কেন, তোমরা যদি তোমাদের স্পেসিফিক রিডিংটা জেনে নিতে চাও তাহলে অবশ্যই পার্সোনাল প্রেডিকশন বুকিং করে নাও। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের আজকের মর্নিং ফিলিংস কি আছে, সে তোমাকে নিয়ে আজ সকালবেলায় কি ফিল করেছে। চলো দেখি তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ মর্নিং ফিলিংস কি, তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ মর্নিং ফিলিংস কি আছে, সে তোমাকে নিয়ে আজ এই সকালবেলায় কি ফিল করছে। হুম, ওরে বাবা, page of wands, four of pentacles, ace of cups and judgement. মানে বারবার যেন তার মনের মধ্যে চলছে আমি তোমার কাছেই ফিরে ফিরে আসতে চাই। নাইট অফ ওয়ান্ডস, ভীষণ একটা রোম্যান্টিকতা তার মনকে যেন ঘিরে রেখেছে। মনের মধ্যে তোমাকে নিয়ে প্রচুর প্রচুর একটা কোথাও এখানে মানে ভীষণ একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট তিনি তোমার সঙ্গে ফিল করছে, যেন বারবার যেন উনি মানে মাঝে মাঝে কিন্তু অফ থাকছেন, মাঝে মাঝে কিন্তু উনি এটাই চিন্তা করছেন যে এই যে মাঝে মাঝে টুকটাক ছোটোখাটো পজ, সেটা কখনো বড় সড়ো কোনো পজে রূপান্তরিত হবে না তো, কিছুটা ভয়ও কিন্তু আছে। বাট তবুও দেখো এতটাই ইমোশনাল অ্যাটাচমেন্ট তোমার জন্য আজকে, page of wands, ace of cups and judgement, প্রচণ্ডভাবে চন্দ্রের এফেক্ট। অ্যান্ড উনি তো ভীষণ একটা স্টার্টিং এনার্জিতে আছে, উনি স্টার্ট করতে চাইছেন তোমার সঙ্গে সম্পর্কটাকে খুব সুন্দরভাবে একটা যেন মানে ওনার মনে হচ্ছে এই সম্পর্কটাই কোথাও আমার জীবনে শান্তির আস্বাদন এনে দেবে। এবং কোথাও বুঝতে পারছেন ওনার ওনার মনের মধ্যে এটা ইনার কলিং আসছে যে হয়তো ঈশ্বরই কোথাও এই সম্পর্কটা আমার জন্য পাঠিয়েছে, না হলে এতটা অ্যাটাচমেন্ট হয়তো তৈরি হতো না। বা উনি ওনার ভিতর থেকে যে ফিলিংসটা পাচ্ছেন, মানে কোথাও সেটাতেও উনি কিন্তু আজকে আত্মহারা, খুব একটা আনন্দ তার মনের মধ্যে খেলে যাচ্ছে। মানে এই যে অ্যাটাচমেন্ট, এই যে উনি নিজে ফিল করতে পারছে তোমাকে, কোথাও ওনার মনের মধ্যে যে তোমার প্রতি যে ভালোবাসাটা তৈরি হচ্ছে, এটাতে কোথাও ওনার ভিতরে একটা ভালো লাগা আছে যে সত্যি আমি তোমাকে ভালোবাসতে পারছি, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, আমি চাই তোমার সঙ্গে এই ইমোশনটা ডে বাই ডে বেড়ে চলুক। উনি কিন্তু এটাই চাইছেন। উনি কিন্তু কোথাও মানে তোমার প্রতি প্রচুর প্রচুরভাবে একটা অ্যাট্রাক্টেড হয়ে পড়ছেন এবং উনি কিন্তু তোমার তোমার কোথাও তোমার মনটাকে উনি জিতে নিতে চাইছেন। হুম মানে তোমার মনটাকে জিতে নেওয়া ওনার কাছে যেন একটা বড় পুরস্কারের মতো। তো উনি তোমার মনটাকে জিতে নিতে চাইছেন এবং উনি এটাই ওনার মধ্যে চলছে আজকে যে এই সম্পর্কের মধ্যে যে বাধাগুলো আছে সেগুলো খুবই হয়তো আমার মনে হচ্ছে যে আমি যদি তোমাকে সঠিকভাবে ভালোবাসতে পারি সেগুলো অনেকটাই নগণ্য মনে হবে। জানি প্রবলেম আছে, বাট থাক, যদি ভালোবাসাটা রিয়েল হয় তাহলে কিন্তু হয়তো কোথাও ইউনিভার্স কিন্তু সেই পথকে তৈরি করে দেবেন, পথ প্রশস্ত করবেন। উনি কিন্তু কোথাও ফিল করছেন এবং কোথাও যেন মানে এটাও ওনার মধ্যে একটা ফিলিং চলছে যে যেন কোনো একটা পুরনো ভালোবাসাকে ফিরে পেয়েছেন উনি। মানে হতে পারে এই মানুষটি তোমাকে হয়তো অনেক দিন আগে থেকেই ভালোবাসেন বা পছন্দ করেন, বাট তিনি হয়তো মানে অনেক তোমার কাছে বেশি করে মানে সেটাকে প্রকাশ করেননি এতদিন, বাট এইবার কিন্তু মানে তার কোথাও যেন সেই মনের আশাটা পূর্ণ হচ্ছে, উনি এটা ফিল করছেন যে তোমাকে উনি যে ভালোবাসতে পারছেন এটাই ওনার কাছে একটা বড়সড় আনন্দের জায়গা। কোথাও কিন্তু আমি দেখতে পাচ্ছি হয়তো তোমাদের সম্পর্কটা যদিও বা হয় হয়তো এখনও তৈরি নয়, কিন্তু ওনার মনের মধ্যে আছে, মানে তোমাদের মধ্যে না কোথাও একটা ছোটোখাটো যোগাযোগ অ্যাটাচমেন্ট তো আছে। তো সেখান থেকে ওনার মনে হচ্ছে যে এটাতেই আমি খুশি, আমি এই জায়গাটাতেই ভীষণ খুশি হয়ে যাচ্ছি। তো আমি যদি তোমাকে পূর্ণতায় পেতে পারি তাহলে হয়তো কতই না আনন্দে থাকবো আমি, কতই না রোম্যান্টিক হবে আমার জীবনটা। উনি কিন্তু সেই আশাটা ওনার মনের মধ্যে কিন্তু তৈরি করছেন এবং কোথাও ওনার কাছে এখন মনে হচ্ছে, মানে এখানেও এই সম্পর্কে হয়তো হতে পারে থার্ড পার্টি ইস্যু আছে, বাট উনি এই এই বাধাগুলোকে জাস্ট সাইড করে দিতে চাইছেন এবং এখন এই মুহূর্তে কিন্তু উনি থার্ড পার্টি নিয়ে কোনো থিঙ্কিংই রাখছেন না এবং উনি এটাই ভাবছেন যে ঠিক আছে, ওকে, সব কিছুই যে খুব মানে একদম সহজভাবে ইউনিভার্স হাতে তুলে দেবে তা তো নয় না। তো হতে পারে যে এইভাবেই আমার জীবনে মানে কোথাও একটা আনন্দের জীবন পাওয়া বা কোথাও আমার জীবনের ভালোবাসাকে খুঁজে পাওয়া। তো উনি কোথাও যেন আমি দেখতে পাচ্ছি আজকে খুব খুশি, একটা খুশি মনা হয়ে আছেন। তো উনি কিন্তু সম্পর্কটাকে নিয়ে খুব খুশি অ্যান্ড উনি কিন্তু বাট এই সম্পর্কে হয়তো একটা পজ ব্যাপার নিয়ে উনি বারবার একটা কোথাও মনের মধ্যে খোঁচা জাগছে, কিন্তু সেটাকে উনি ওনার ভিতরে ওটাকে স্থির হতে দিচ্ছেন না। উনি চটজলদি সেই যে ওনার মনের মধ্যে কিছু একটা নেগেটিভিটি আসছে সেটাকে ছুঁড়ে উনি ফেলে দিচ্ছেন এবং উনি কিন্তু বারবার রিপিটেডলি তোমার কথা ভাবছেন এবং কোথাও কিন্তু তোমাকেই উনি ফিরে পেতে চাইছেন ওনার জীবনে। ওনার জীবনে কিন্তু তোমাকে পাওয়াটাই এখন ওনার যেন একটা প্রধান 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 মানে উদ্দেশ্য বলো বা প্রধান একটা চাওয়া পাওয়া বলো বা প্রধান জিত বলো, এটাই যে আমি যদি এইটা করতে পারি তাহলে আমি হয়তো জীবনের সবটাই আমি জিতে নিতে পারবো। তো ওনার জীবনে কিন্তু এখন তোমার সঙ্গে একটা রিয়েল লাভ গ্রো করাটাই ওনার কাছে ফার্স্ট প্রায়োরিটি হয়ে উঠেছে। তো উনি কিন্তু ভীষণভাবে চাইছেন এবং তোমাকে খুব স্টক করছেন, বুঝতে পেরেছো? যে কোনো জায়গায় সোশ্যাল মিডিয়াতে হোক যেখানে হোক উনি কিন্তু তোমাকে প্রচণ্ড স্টক করছেন আজকে এবং তোমাকে দেখে দেখে যেন কোথাও মন যেন ওনার মানে মনে হচ্ছে যেন দেখেই যাই দেখেই যাই, উনি যেন চোখ আর ফেলাতে পারছেন না। এবং উনি এটাও ওনার মধ্যে চলছে হয়তো তোমার সঙ্গে ওনার যদি মানে বন্ডিংটা এইভাবে চলতে থাকে বা আরও যদি আগামীতে আরও একটা স্ট্রং বন্ডিং তৈরি হতে পারে তাহলে ওনার ক্যারিয়ার লাইফেও কিন্তু উনি গ্রো করতে পারবেন। এটাও কিন্তু ওনার মনের মধ্যে চলছে যে তোমার ছোঁয়া থাকলে আমি কিন্তু হয়তো জীবনে একটা ভালো জায়গা করে নিতে পারবো। তো উনি সব দিক থেকেই কিন্তু সম্পর্কটাকে নিয়ে ভীষণ আজকে পজিটিভ এবং যা কার্ড এসেছে আজকে কিন্তু এক হচ্ছে উনি আশায় আছেন তোমার কলের এবং উনি নিজেও কল করবেন বলে ব্যতিব্যস্ত হয়ে আছেন। তো জাস্ট যদি তোমার দিক থেকে একটা ছোটোখাটো ইঙ্গিত যায়, উনি কিন্তু কল করবেন। উনি কল করার জন্য যেন অস্থির হয়ে আছেন, কথা বলার জন্য অস্থির হয়ে আছেন। তো চলো বন্ধুরা, তাহলে দেখব উনি তোমাকে আজকে কি বলতে চাইছেন। চলো দেখে নিই উনি তোমাকে আজকে কি বলতে চাইছেন। উনি তোমাকে আজকে কি বলতে চাইছেন? তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন? কি বলতে চাইছেন? সে তোমাকে আজ কি বলতে চাইছে? কি বলতে চাইছে? কি বলতে চাইছে? চলো দেখি কি বলতে চাইছে। চারটি কার্ড এসেছে। ওরে বাবা, ভীষণ গরম না? দেখো কি গান। রিমঝিম ধারাতে চাই মন হারাতে। উনি তোমার সঙ্গে রিমঝিম ধারাতে হারিয়ে যেতে চাইছে, তোমার সঙ্গে ভালোবাসায় মেতে উঠতে চাইছে। বৃষ্টির ধারায় ইমোশন, কন্ট্রোলহীন ইমোশন পেতে চাইছেন তোমার সাথে উনি। এ জীবন, ওরে বাবা আবারও একটা গান, এ জীবন তোমার সাথে কাটাবো রূপ কথাতে। উনি কিন্তু তোমার সঙ্গে জীবন কাটাতে চাইছে, পুরো জীবনটা উনি তোমার নামে লিখে দিতে চাইছে। তুই আমার স্বপ্নের মানুষ, তুই আমার স্বপ্ন, তুমি তার স্বপ্নের মানুষ, বুঝতে পেরেছো? মানে হয়তো উনি অনেক দিন ধরে কোথাও তোমার ছবিটাই ওনার মনের মধ্যে এঁকে রেখেছিলেন এবং আজকে তিনি তাকে পেয়ে গেছেন। তোকে আজ দেখলাম আরও সুন্দর হয়েছিস তুই, ওয়াও। তোমাকে কিন্তু কোথাও দেখেছে, আমি বললাম না তোমার কাছে খুব স্টক করছে, হতে পারে তোমাকে কোথাও দেখেছে, এটাও হতে পারে, বা স্টক করেছেন সেটাও হতে পারে। তুমি খুব ইম্যাচিওর, সব কিছু চাই বললেই হয় না, পরিস্থিতিও বুঝতে হয়। অনেক কিছু হয়তো তুমি তার কাছে, মানে আমার এটা ফিল হচ্ছে যে তুমি এই অনেক কিছুর মধ্যে তুমি তার কাছ থেকে অনেকটা সময় হয়তো চেয়েছো, বা হয়তো তোমার তুমি বলেছো তাকে দেখা করার কথা, তো সেই জন্যেই উনি বলছেন যে সব কিছু চাই বললেই হয় না, পরিস্থিতিও বুঝতে হয়। তো চলো, উনি ভীষণ আজকে ইমোশনাল হয়ে আছেন, ভীষণভাবে তোমার প্রতি ভালোবাসায় যেন আপ্লুত ওনার মন, এবং তোমাকে ভালোবেসে যেন কোথাও উনি আজকে একটা সেলফ লাভও খুঁজে পেয়েছেন, যেন উনি নিজে খুব ভালো আছেন, খুব একটা আনন্দ মুখর একটা সময় উনি ফিল করছেন আজকে নিজের মধ্যে। তো চলো বন্ধুরা, তাহলে দেখে নেব যে এই সম্পর্ক, এই সম্পর্কের মধ্যে কামিং জুন অ্যান্ড জুলাই মান্থের মধ্যে কি ভালো চেঞ্জিং আসতে চলেছে। চলো দেখে নিই। এই কামিং জুন অ্যান্ড জুলাই, মানে কামিং আর বলবো না, জুন তো এসেই গেছে, তো দেখবো এই জুন অ্যান্ড কামিং জুলাইয়ের মধ্যে কি চেঞ্জেস আসতে চলেছে।
এই সম্পর্কের মধ্যে কামিং June অ্যান্ড জুলাই মান্থের মধ্যে কি ভালো চেঞ্জেস আসতে চলেছে। কামিং June অ্যান্ড জুলাইয়ের মধ্যে এই সম্পর্কের মধ্যে কি ভালো চেঞ্জেস আসতে চলেছে June অ্যান্ড জুলাই, দেখি June অ্যান্ড জুলাই। বাহ বন্ধুরা, June and July and overall Knight of Cups, wow, ভীষণ ভালোবাসা, ভীষণ ভালোবাসা। June মান্থে কিন্তু Knight of sorry King of Swords এসে গেছে, তো প্রচণ্ড একটা স্টেবল লাভ কোথাও গ্রো হতে চলেছে এবং সত্যিই কিন্তু কিছু গুড চেঞ্জিং দেখতে পাবে এবং সম্পর্কের মধ্যে যেন একটা খুব একটা মানে কি বলবো আনন্দ মুখর একটা ভাইবস থাকবে, মানে বেশ দুজনের মধ্যে কমিউনিকেশন হওয়া, বাট কিছু কিছু জায়গায় কিছু অপ্রকা অপ্রকাশিত অবস্থায় থাকবে তার দিক থেকে তোমার কাছে, মানে তার সে যে কি চাইছে সব কথাগুলো কিন্তু সে প্রকাশ করতে পারবে না, কিছুটা হলেও কিন্তু সে কিছুটা নিজেকে প্রোটেক্ট করার চেষ্টা করবে, নিজেকে থামিয়ে রাখার চেষ্টা করবে অনেক অনেক ক্ষেত্রে, কিন্তু সম্পর্কটা কিন্তু কোথাও খুব সুন্দরভাবে স্টেবলভাবে গ্রো করছে। মানে সম্পর্কটার মধ্যে কোনো কিন্তু আমি আজকে ফাটল চিড় দেখছি না, আরও স্টেবিলিটির দিকে এগোচ্ছে। এবং দেখো পেজ অফ প্যান্টিকলস, জুলাই মান্থে তো সম্পর্কের মধ্যে একটা ভীষণ ভীষণ একটা স্টেবল মানে একটা স্টেবিলিটি কোথাও তোমরা বুঝতে পারবে, ফিল করতে পারবে যে কোথাও যেন সম্পর্কটা স্টেবল হয়ে গেছে, এই সম্পর্ক আর যাওয়ার নয়, এই সম্পর্কের মধ্যে এমন একটা বাঁধন ক্রিয়েট হয়ে গেছে যে বাঁধন হয়তো ডে বাই ডে আরও গভীর হবে, এটা তোমরা ফিল করবে। তো কোথাও দেখতে পাচ্ছি সত্যি June অ্যান্ড জুলাই মান্থ তোমাদের লাভ রিলেশনশিপের ক্ষেত্রে সত্যি আরও ভালোবাসার জায়গাটা গভীর হচ্ছে, ভালোবাসা মুখর হচ্ছে। দেখো নাইট অফ কাপস, তো প্রেম তো আরও বাড়ছে এবং কোথাও খুব রোম্যান্টিক লাভ গ্রো হতে চলেছে তোমাদের মধ্যে। খুব June জুলাইয়ে ভীষণ রোম্যান্টিক কনভারসেশন, এবং হতে পারে তোমরা কাছাকাছিও আসতে পারো অল্প বিস্তর, তো সেখান থেকে কিছু রোম্যান্টিকতাও তোমাদের মধ্যে থাকতে পারে। অ্যান্ড পিছনে দেখো টেন অফ প্যান্টিকলস, কোথাও কিন্তু এই সম্পর্কটা অনেকের ক্ষেত্রে আমি বলবো ওই যে বললাম জুলাই মান্থে একটা গভীর স্টেবিলিটি আসতে চলেছে, তো সেখান থেকে টেন অফ প্যান্টিকলস বন্ধুরা অনেকের জন্য বিয়ের পুরোপুরি একটা কথাবার্তা হয়ে যেতে পারে জুলাই মান্থে, মানে পুরোপুরি মানে সে যে তোমাকে বিয়ে করবে এরকম অ্যাপ্রোচ পর্যন্ত করে ফেলতে পারে জুলাই মান্থে। হুম বা হতে পারে তাদের পরিবারের থেকে কথাবার্তা চলে এলো, তার পরিবার পুরো তোমার বাড়িতে এসে কথা বলে গেল, এরকমও চান্সেস কিন্তু আছে। তো June জুলাই মান্থে সত্যিই কিন্তু একটা গুড চেঞ্জেস আসতে চলেছে, দারুণ দারুণ একটা গুড চেঞ্জেস দেখবে June জুলাইয়ের মধ্যে। তো চলো বন্ধুরা তাহলে দেখে নেব এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে।
এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে? তোমাদের এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি? এই লাভ রিলেশনশিপের জন্য আজ ইউনিভার্স তোমাকে কি মেসেজ দিচ্ছে? তোমাদের এই লাভ রিলেশনশিপের জন্য ইউনিভার্স মেসেজ কি? হুম Eight of Wands and Ten of Pentacles. আবারও বন্ধুরা কি অবস্থা, অ্যান্ড the emperor. হুম সম্পর্কটা ভীষণ ভীষণ পরিণতির দিকে এগোতে চলেছে। হয়তো কিছু টাফ সিচুয়েশন থাকতে পারে, হতে পারে মাঝখানে কেউ অন্য কেউও মাথা গলাতে পারে, বা কোনো রকম কোনো অন্য কারোর থেকে কোনো থার্ড পার্টি ইস্যু থেকে কোনো যোগাযোগ এসে পড়তে পারে, but this is temporary, temporary, ঠিক আছে? মানে এটা বেশি দিনের জন্য স্টে করছে না। তোমাদের রিলেশনশিপটা কিন্তু ভীষণভাবে স্টে করছে, স্টেবিলিটি পাচ্ছে, সম্পর্কটা প্রচুর মানুষের জন্য একদম বিবাহ পর্যন্ত পৌঁছে যাচ্ছে। তো সম্পর্কটা কিন্তু কোথাও পরিণতি পেতে চলেছে। এখানে বিবাহ মিন্স আমি বলবো প্রচুর মানুষ দেখছো, তো বিবাহ মানেই যে বিবাহ আমি বলছি না সবার ক্ষেত্রে, যারা বিবাহটা করতে চাও তাদের জন্য বিবাহ দেখছো তোমরা এই সম্পর্ক থেকে, এবং যারা বিবাহটা করতে পারছো না বা করতে চাও না তার একটা লং রিলেশনশিপ, অ্যান্ড অনেকের জন্য এটা লিভ ইন রিলেশনশিপ হতে পারে, বা অনেকের জন্য একটা স্টেবল রিলেশনশিপ, স্ট্রং রিলেশনশিপে পরিণত হতে চলেছে। এবং এই সম্পর্কের মধ্যে ম্যাসকুলাইনের প্রচুর প্রচুর ইনভলভমেন্ট থাকবে। উনি ভীষণভাবে এই সম্পর্কের কোথাও যেন হালটা ধরে থাকবেন, এবং ওনার দিক থেকে প্রচুর ভালোবাসা, প্রচুর একটা নিয়মানুবর্তিতার মাধ্যমে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়া, এগুলো তুমি দেখতে পাবে। এবং দেখো একটা গ্রেট বিগিনিং, যারা পজ হয়ে আছো সম্পর্কের মধ্যে, যাদের মধ্যে অফ সিচুয়েশান চলছে, তাদের মধ্যে তো রিইউনিয়ন ক্রিয়েট হতে চলেছে। অ্যান্ড তোমার পার্সন কিন্তু তোমাকে ভীষণ প্রায়োরিটি দেবে, ভীষণভাবে সম্পর্কটা গ্রো করতে সাহায্য করবে। তো দারুণ আজকে রিডিং। তো অবশ্যই বলবো সবাই thank you God, thank you universe and five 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 comments করো, কারণ চেঞ্জিং আসছে, দারুণ দারুণ চেঞ্জিং আসছে এবং উইথ স্টেবিলিটি। যেতে দিও না, সবাই ক্লেম করো। তো আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।